বাজার থেকে টাটকা টাটকা সবজি কিনে নিয়ে আসলাম বন্ধুরা, দেখেন খাওয়া দাওয়া অনেক সুন্দর হবে। ধন্যবাদ, দেখতে থাকেন। টাটকা টাটকা বাজার সবজি, এই যে নাও মাছ,
দিয়েছি কি বাজার হলো?
এই যে টাটকা টাটকা সবজি আনলো, এই যে
বড় মাছ নিয়েছে।
এই আর
টাটকা টাটকা ভুল মধু,
এই ডিশের মধ্যে
এইটা হলো মধুফল, এই যে একদম টাটকা
এই ফুলকপি টাটকা,
ফুলকপি,
ফুলকপি নতুন নামছে,
হ্যাঁ টাটকা,
হ্যাঁ নতুন ফুলকপি। এদিকে হলো ভুল,
কি সুন্দর।
একদম দারুণ লাগছে না?
হ্যাঁ
হ্যাঁ নতুন নতুন সবজি,
হ্যাঁ, এদিকে এই যে পেঁয়াজ আছে, তারপরে এদিকে মরিচ, এদিকে আলু, ওদিকে বিলাহি আছে, আর এই যে টাটকা মূলা, সঙ্গে ধনিয়া পাতা।
এই ভালো হবো না,
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে মূলা দেখছো কত বড় বড় মূলা, একদম একটা ভেঙে গেছে।
অনেক সুন্দর,
এই যে মূলা দেখো তো কত সুন্দর লাগছে। এই যে মরিচ আছে, হ্যাঁ ভুলগুলো কিন্তু অনেক সুন্দর, একদম কচি ভুল।
আমার কাছে এই দুটো ভালো লাগছে।
ফুলকপি একদম নতুন
হ্যাঁ
খুব ব্যক্তি ভালো লাগছে।
সব
কাঁচামরিচ, মধুফল, বিলাহি আর মূলাও ভুলো মাছ, তার সঙ্গে থাকবো মাছ।
মাছ। দর্শক বন্ধুরা, দারুণ রান্না হবে আজকে, বুঝছেন? ওরা রান্না করব, সাথে থাকবেন, আমরা একদম মজা করে খাবো, বুঝছেন? তাহলে আপনারা দেখতে থাকেন, রান্না বাড়া করুক, একদম টাটকা টাটকা সব, একদম দারুণ খাওয়া হবে। তাহলে দেখতে থাকেন।
হ্যালো বন্ধুরা, দেখুন কি সুন্দর করে হাইসেল বানাইছে। হাইসেলের রান্না
টাটকা টাটকা মূলা সবজি অনেক সুন্দর না?
অনেক সুন্দর।
একদম খাওয়া দাওয়া আজকে ঠিক হবে, একদম টাটকা টাটকা সব তুলে একদম টাটকা সবজি। কি বিশাল মাথা গো। তোমার মাছ কাটা রেডি
মাছ কাটা রেডি।
হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখেন, আমার আলু কাটা শেষ। এখন আমি বিলাহি ধুইয়া বিলাহি কাটবো।
বিলাহিগুলো অনেক সুন্দর। তোমাদের সবজি কাটা হলো না এখনো?
হ্যাঁ, হয়েছে।
এই যে হইল। এখন আমি মাছ ভাজিব। হলদির ফাঁকি, ধনের ফাঁকি, লবণ।
আমার
মাছ অনেক টেস্টি হলো। এই যে মাছ আমি এরকম লাল লাল করে ভেজে নিলাম। মাছ ভাজা হলো আমার কমপ্লিট। জিরে দিতেছি, পেস্ট করা পেস্ট দিতেছি। এখন আমার সবজি হয়ে আইলো। এই মাছ কটা দিয়ে নিবো, উপর দিয়ে কটা দিয়ে নিব।
কিরকম হয়েছে?
বঢ়িয়া।
বঢ়িয়া না? একদম। বন্ধুরা, অনেক টেস্ট একদম। এই দেখেন মাছ অনেক সুন্দর লেগেছে। দারুণ টেস্ট।